আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বন্ধ বিয়ে খোলার ও মনের মানুষের সাথে খুব তাড়াতাড়ি বিয়ে হওয়ার এবং সুন্দর জায়গায়, ভালো জায়গায় খুব তাড়াতাড়ি বিয়ে হওয়ার তদবির আমল আমরা শিখে নিব ইনশাআল্লাহ। তো আমলটি আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে হ্যাঁ খুব দ্রুত সুন্দরভাবে তদবির করায় নিতে পারেন ইনশাআল্লাহ। সরাসরি কোরআন থেকে, কোরআনের বাহিরে আমি কোনো কাজ করিও না, করার জন্য চেষ্টা করি না। মনে রাখবেন, এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি সুন্দর করে শিখে নেই। অনেক হ্যাঁ দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর কুফরি কালামের দ্বারা আমার বিয়ে বন্ধ করে রাখা হয়েছে, যার কারণে আমার বিয়ের আলাপ হয়, হ্যাঁ কিংবা আমাকে দেখতে আসে বা বিয়ের কথাবার্তা হয়, কিন্তু বিয়েটা খুব তাড়াতাড়ি আবার ভেঙে যায়, ঠিক আছে? কোথাও বিয়ে গড়তেছে না। অনেক গার্জেনরা, মা বাবারাও কিন্তু এই ধরনের কথা আমার কাছে বলেন, ঠিক আছে? তো আবারও বলেন যে হুজুর আমি সত্যিকারের একজনকে পছন্দ করি বিবাহের জন্য, সে আগে বিবাহের জন্য রাজি ছিল কিন্তু এখন সে বিয়েতে রাজি হচ্ছে না, আমি তাকে বিবাহ মানে করতে চাই। তো এই ধরনের সমস্যার কথা কিন্তু প্রতিনিয়ত অনেক দিনই ভাই বোনেরা বিশ্বের অনেক জায়গা থেকে আমার সাথে কথা বলেন এবং তদবির করায় নেন, ঠিক আছে? তো সেই জন্য সমস্যা থাকলে তার সমাধানও কিন্তু আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তো কুফরি কালামের দ্বারা যদি আপনার ছেলের হোক কিংবা মেয়ের হোক শত্রুতাবশত কেউ যদি বিয়ে বন্ধ করা থাকে, সেটা ইনশাআল্লাহ খুলে যাবে এবং মনের মানুষের সাথে ইনশাআল্লাহ খুব দ্রুত বিয়ে হয়ে যাবে, হ্যাঁ, এবং খুব সুন্দর জায়গায় আপনার বিয়ে হয়ে যাবে, ঠিক আছে? এই আমলটি যে কোনো ছেলে মেয়ে অথবা ছেলে এবং মেয়ের মানে কর্তৃপক্ষ গার্জেন যারা রয়েছেন, মা বাবা যারা রয়েছেন, তারাও কিন্তু চাইলে খুব সহজেই করতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমলটি কিভাবে করবে? আমলটি হচ্ছে আপনার এই প্রথমে আগে সুন্দর করে অজু করবে, অজু করে পবিত্র হবে, পবিত্র হয়ে 2 রাকাত সলাতুল হাজত, 2 রাকাত নফল নামাজ সে কী করবে সুন্দর জায়গায় হ্যাঁ আদায় করবে। আদায় করে নিজ জায়গার নামাজ পড়ে সেখানে বসে নিজ মাকসুদের কথা, অর্থাৎ যে বিষয়ের জন্য আমলটা করবে, ঠিক আছে, সেই বিষয়টা মনে মনে কি করবে, খেয়াল করবে, ঠিক আছে, আল্লাহ তাআলাকে স্মরণ রেখে খেয়াল করবে। খেয়াল করে প্রথমেই তিনবার ইস্তেগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে যে কোনো দরুদ শরীফ, ঠিক আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দরুদ, এটাও পাঠ করতে পারে, অথবা দরুদ ইব্রাহিম নামাজের মধ্যে যেটা পড়ে সেটাও পাঠ করতে পারে। দরুদ শরীফ তিনবার করে পাঠ করার পরে আল্লাহ তাআলার এই সুন্দর নামটি, ঠিক আছে, 100 বার করে পাঠ করবে। নামটি হচ্ছে ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। হ্যাঁ, ইয়া লাতিফু এই শব্দটি কেনা বলতে পারবে, সবাই বলতে পারবে, ঠিক আছে। 100 বার পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে, হ্যাঁ, হাত তুলে আল্লাহ তাআলার কাছে কী করবে, দোয়া করবে, মোনাজাত করবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই ছোট আমলটি ইনশাল্লাহ লাগাতার এক মাস করতে হবে, ঠিক আছে, কমপক্ষে 21 দিন, পারলে 30 দিন পর্যন্ত করতে হবে। প্রতিদিন 10 মিনিট করে সময় লাগবে, ঠিক আছে। 30 দিন যদি করতে পারে, হ্যাঁ, কোনো মা বাবা তার সন্তানের জন্য, ছেলে অথবা মেয়ের জন্য, বা সে নিজেও যদি করে, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনের উসিলায় তার কুফরি কালামের দ্বারা যদি বিয়ে বন্ধ করে থাকে সেটা ইনশাল্লাহ কেটে যাবে, খুলে যাবে এবং তার মন মতো সুন্দর জায়গায় আল্লাহ তাআলা বিবাহ দিয়ে দিবে। এবং তার যদি কোনো মনের মানুষ যদি থাকে যাকে সত্যিকারের বিবাহের জন্য পেতে চায়, হ্যাঁ, ইনশাল্লাহ তার সাথে আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন। হ্যাঁ, তো সুন্দর আমলটি আপনারা করার জন্য চেষ্টা করবেন এবং ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন তারাও যাতে ভিডিওটি দেখে আমল করে ভালো ফলাফল পেতে পারে। তাহলে আপনিও উপকৃত হবেন, আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করবে। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।